আচ্ছা, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো অনেক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমার কাছে আসতেছে যে এই যে পোস্টাল ভোট বিডি অ্যাপসটা মোবাইলের মধ্যে নামায় ওনারা রেজিস্ট্রেশন করতে পারতেছেন না। নির্বাচন কমিশনের এই অ্যাপসটি আসলে সার্ভার বিজি দেখায় অথবা বিভিন্ন সমস্যা দেখায়, এজন্য তারা রেজিস্ট্রেশন করতে পারছেন না। তো এই জন্য বারবার আমার কাছে আসতেছে, ফোন করতেছে। তো আমি বিশেষ করে এজন্য ভিডিওটি তৈরি করতে বাধ্য হলাম। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি পুরোটাই আপনারা দেখেন তাহলে কখন আপনার কাজটা করলে আপনারা স্মুথলি করতে পারবেন এবং বাসায় বসে কিভাবে করতে পারবেন অন্য কারো সহযোগিতা ছাড়াই, সেটা নিয়ে আমি বিস্তারিত হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি দেখে দিই মোবাইলের স্ক্রিনে আমি কি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন এটা আমি প্রথমে দেখে দেবো এবং পরে বলে দেবো ঠিক কখন করতে হবে, সেটা সেক্ষেত্রে স্মুথলি হবে। আশা করি এটা একটু সার্ভারের জটিলতা, এটা খুব দ্রুততম সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে আর কি। তো যাই হোক, যারা এখনো এই যে সার্ভারের সমস্যার কারণে এখনো যারা করতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমার ভিডিওটি দেখুন, কখন করলে আপনার কাজটা হবে সেটাও আমি জানাই দিচ্ছি।
তো প্লে স্টোর থেকে অ্যাপটি নামালে পরে প্রথমে এরকম ইন্টারফেস দেবে। প্রথমে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে বাংলাদেশ, আপনি যদি আইবাসের মাধ্যমে বেতন পান তাহলে আইবাস দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন এবং নিচে ইমেল নাম্বার চেয়েছে, ইমেল নাম্বারটা কম্পালসারি না, ওটা পরে দিতে পারেন। আপনার ভেরিফাই করে নেবেন এবং ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন, আপনার ফোনে একটা যাচাইকরণ কোড যাবে। এই যে ওটিপি সংশ্লিষ্ট মোবাইল নাম্বারে চলে গিয়েছে। এখানে যে নাম্বারটি দিয়েছিলাম আমরা, সেই নাম্বারে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এখানে বসায় দেবেন। এটা ছয় ডিজিটের হবে, তিন মিনিটের সময়ের মধ্যেই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো আমরা ওটিপিটি বসালাম, তারপরে পরবর্তী ধাপে যাব। এখানে দেখেন আমরা একটা পাসওয়ার্ড সেট আপ করে নেব। তার আগে আমরা লগ ইন করব। পাসওয়ার্ড সেট আপ করা হয়ে গেলে আমরা লগ ইন করব। তো আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করলাম এবং একটু অপেক্ষা করতে হবে এবং আমাদের লগ ইন হয়ে গেছে। এরপরে আমাদেরকে নিবন্ধন অপশনে যেতে হবে। তো আমরা নিবন্ধনটাও কিভাবে করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এরকম নিবন্ধন করুন অপশন আসবে, আসলে আপনি ক্লিক করলে এখানে ভিডিও দেখাবে, ভিডিওগুলো দেখে নেবেন তাহলে সুবিধা হবে। এবং এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবিটা এখানে উঠাইতে হবে। এই যে ছবি তুলুন অপশনে ক্লিক করলে ছবিটি ক্যাপচার হয়ে যাবে এবং ক্যাপচার হলে পরে আপনার এনআইডি কার্ডের ডাটাটা চলে আসবে। তো দেখেন আপনার জন্ম তারিখ এবং এনআইডি নাম্বার চলে এসেছে, এটা একটু চেক করে দেখবেন ঠিক কিনা। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এখানে আবার তার আগে ভেরিফাইটা দিয়ে দেবেন, নাহলে আবার কাজ করবে না।
তারপরে আর একটা ভিডিও আসবে, এটা পরবর্তী ধাপে কী করা লাগবে সেটা তো দেখে নেবেন। তারপরে আপনার সেলফি চাবে, সেলফি তুলবেন এবং এখানে নির্দেশনা দিয়ে রাখবে যে আপনাকে কি কি করতে হবে, হাসতে হবে, ডানে বামে তাকাইতে হবে, চোখের পলক ফেলতে হবে। নির্দেশনা অনুযায়ী সেভাবেই কাজ করবেন। তো দেখেন ডান দিকে কিন্তু সবুজ হয়ে যাচ্ছে, মানে যতটুকু স্টেপ পার হচ্ছে। তো অলরেডি হয়ে গেছে, সেলফি তুলন হয়ে গেছে। আবার আর একটা সেলফি ওঠাতে হবে, স্ত্রীর সেলফি। এই পরবর্তী বাটনে ক্লিক করুন এবং সেলফি তুলুন। যদি ম্যাচ করে যায় তাহলে আপনার এনআইডি সহ পরবর্তী তথ্য শো করবে। এই যে দেখেন ওনার নাম, পিতার নাম, জন্ম তারিখ, এনআইডি নাম্বার সব কিছু চলে এসেছে। এখানে আপনি ইংরেজিতে ঠিকানাটা উপরে বক্সে লিখে দেবেন, তারপরে জেলার নাম, থানার নাম এবং পোস্ট কোড বসায় দেবেন ড্রপ ডাউন মেনু থেকে। এই ফর্মটি পূরণ করলেই আপনার কাজ শেষ। আপনারা ঠিকানাটা ইংরেজিতে লিখে দেবেন। এখানে পোস্ট অফিস পর্যন্ত লেখা উচিত, থানা জেলা না লিখলেও হবে, কারণ নিচে থানা জেলা নিয়েই নেবে। তো আমি তারপরেও বসাই দিয়েছি, যেহেতু জায়গা আছে, অক্ষরের কোনো লিমিটেশন দেয়নি, সেহেতু আমি দিলাম বসায়।
আবার পাঠিয়ে দিবে, আবার পাঠিয়ে দিবে, তুমি যাও সুইটার করে যাও, আবার না পাঠিয়ে দিবে, সুইটার করে যাও।
দূরে সরে করবি
কালকে সময় করে।
তারপরে আমরা জেলার নাম লিখব, এখানে ড্রপ ডাউন থেকে আমাদের জেলাটা নির্ধারণ করে নেব। তারপরে উপজেলা, তারপরে আমরা পোস্ট কোড বসাই দেব, তারপরে পরবর্তী, তারপরে এখানে হা দিয়ে দিলে আপনার কাজ শেষ।
ব্যাস হয়ে গেছে।
তো আপনারা ভাবছেন যে আমি কিভাবে কাজটা এত সুন্দরভাবে করলাম, আপনারা সারাদিন চেষ্টা করেও পেলেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলি, এই অ্যাপসটার হয়তো বা ব্যান্ডউইথ কমানো আছে ওয়েবসাইটটা, এজন্য একসাথে যখন অধিক লোক হিট করে সেক্ষেত্রে ঠিকমতো কাজ করে না। তো আপনারা দয়া করে রাতে অথবা ভোরবেলা, অর্থাৎ ফজরের রক্ত, যখন আপনার ফজরের নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠবেন তখন চেষ্টা করবেন। আশা করি খুব স্মুথলি আপনাদের কাজটা হয়ে যাবে। আর নইলেও একটু ওয়েট করলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ যারা যেনারা অ্যাপসটা তৈরি করছে ওনারাও কিন্তু বুঝতে পারছে যে সবাই দিনের বেলা কাজ করতে পারতেছে না, সমস্যা হচ্ছে। ওনারা দ্রুত আশা করি এই ব্যাপারটার সমাধান করবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন।